السلام عليكم بلحك. الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما يخشى الله من عباده العلماء وإلى موضع آخر هل يستوي الذين يعلمون والذين لا يعلمون وإلى موضع آخر هل يستوي الظلمات والنور وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه وقال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر ربا مثل الذي لم يذكر كمثل الحي والميت رواه الترمذي جوهان ربتن كنت جاني پاک چے بر تک مردن چے بر শুদ্ধ মাননীয় মানবর সভাপতি সঞ্চালক প্রযোজক আরও যত জ্ঞানী গুণী মানি সম্মানী স্টেজে উপবিষ্ট আর আপনারা শ্রোধামণ্ডলীরা কচি কাঁচা বড়রা বয়োজ্যেষ্ঠেরা সমবয়স্কেরা বয়কনিষ্ঠেরা আজকের এই জলসা অনেক পর্যন্ত হওয়ার কারণে সবাই এনারা ঠিকমতো মেনটেন করতে পারছেন না টাইম কম করে করা হচ্ছে আমাকে সামান্যতম সময় নিলাম যে এই সময় আর হয় না আমি এই সময় আপনাদেরকে যে কথাগুলো বলছি এরা তো রেকর্ড করছে আর আপনারা শুনছেন এক নম্বর কথা মাদ্রাসায় কি হয় কি পড়েন কিসের হাফে কিসের কারে কিসের মুক্তি কিসের মাওলানা এই গ্রামে অমর্ত সেন বৈজ্ঞানিক নোবেল প্রাইজ প্রাপ্ত মুদিজে প্রধানমন্ত্রী অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এইরম লোক যদি গ্রামের হয় আর জুম্মার নামাজ হয় নামাজ পড়াবে এই তাল বিলিমগুলো তার পিছনে বলবে একটা দায়িত্ব বেহাজ আলিমাম আমার কথাটাকে গোটা পৃথিবীতে বলে মিলিয়েলেন আপনারা অপগ্রাহ্যি করছেন হাফেজে কোরআনকে কারিকে মৌলবিকে মুফটিকে হ্যাঁ আমরা ওয়াজ করি তুমি জুতো বাগাও খালি ছি ছি আমরা ওয়াজ করছি আমরা জুতো বাগাছি ওর বয়সং খালি ঝগড়া হবে দেখবে তোর জুতো বাগা কাতু এই চুপ করে শোন রে ওরে খেফা পৃথিবীতে তোদের মূল্য দেয় নাই বেতন দাও মমতা তিনশো টাকা দাও অমুকজনা দুশো দাও তোদের মূল্য আল্লা বলেছেন ইনলামা ইয়াকশাল্লাহিন ওলামা লামা রীতিমতো যারা আল্লাহকে ভয় করে তারা ওলামা সম্প্রদায় আল্লাহ বলছেন হাল ইয়াস্তাবি লাদিন ইয়া আলামুন লাদিন আলা আলাম যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না এই যে যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না আলেম আর সাধারণ দিন সমান হবে না সেই একজনা একদিন বুঝলে একজনা চলেই সঙ্গে মুনাজারা করবো তবে মোনাজারা মোনাজারা কি করবি করবো বলে লেগে পড়লো বলে কি বলছে বল বলছে তা এক তুন না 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 এর মানে বলো আমি সবাই এটা তো বুঝতে পারছি না এই কোন বই আছে রে বোখারিতে নাই মুসলিমেতে নাই নাই ই কোন বইয়ের কথা বললে রে দিয়ে আমার মুখটা ছোট পাড়া হয়ে গেলাম আমি ঘর পালিয়ে গেলাম ছাত্ররা বললে কি হলো স্যার বলে আমি পারলাম না রে বলছে তা না কাত না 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 কানুন না এর মানে বল আমি তো কুত্তা কোনো বইয়ে বইটা খুঁজে না এগুলো আছে কুত্তা বলে আমার দিকে পাঠিয়ে দেন এই সব তাল বিলিমরা পাঠিয়ে দিলাম পড়া যেয়ে বললে বলো কী বলছে বলো বলে তা না কাতু না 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 কানুন আর মানে কি বলে তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে তখন বলছি মানেটা কোথা পেলি বলে তুই যেটা পেয়েছিস তোরটা বার কর তারটা তো কোথাও নাই ওটা উড়ো মাল একদিন আমি বর্ধমানে জলসা করতে গেছি বুঝলে বর্ধমান টাউনে গোলবরতলায় হাবিব কষাই নিয়ে গেছে বিরাট জলসা বলে আপ মৌলী শকত আগে লাগছে দার তকরির হোগি যে ঝাঁ কাহি ভাই ইদার উদার স্টেজ পে ব্যাট যাঁ বসে গেলাম আমি বসে আছি রকম আর যে বক্তা সে হচ্ছে কওয়াল ইসমাইল নাম কলকাতা থেকে এসে চার পাঁচটা নাট পড়বে পাঁচ হাজার টাকা নেবে তিরিশ বছর আগের কথা বলছি তারপরে সে শুরু করলে আর আমি পাশে বসে আছি বলছি জিসকে সিনেমে তিন কিলোমিটার আমার ইমান নাই বলছে আমি এইখানে বসে আজি বুঝলে আমাকে দেখাচ্ছে দুবার তিনবার যখন ঝেড়েছে তখন আমার মনে মনে হচ্ছে আমি চোদ্দ বছর পড়াচ্ছি এগারো বছর পড়ে এলুম আমার ইমান নাই দেখছি না তারপর ওর হয়ে গেল কি বলছে বলো ছোট ছেলে দেখ দুটো একটা দাঁড়িয়ে আছে আরেকটা বেশ চার কথা দিয়ে তার হয়ে গেল তা আমি তো ওয়াচ করব কি না ভে যে মরোরম কাল প্রতীক্ষায় নির্দেশন ভে তোকে যথা ও বলিনি আমি আগে এইটা বলবো তারা জিসকে সিনেবে সে ইমান নেই ইমান কান্নাই দেখব আমি दार पर हमें शुरू करेगी जिसके सीने में तो मु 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 करते साला ये या कने गाए के मामा अल्बूई देवर वे जिसके सीने में शका रसूल होगा उसका चेहरे से पता चलेगा चेहरे से पता चलेगा बुई देवर मुंह सपाट हाफ साट ইংল্যান্ডে বনেগা খানা নেই খায়গা চায় সে জল যে তার নাম হাবিবসাই সে পন্ডিত এখানে জড়ো করে দাও একটা দায়িত্ব পে হাজ তারা হাফেজ সাহেবের সামনে ওই ছেলেটার সামনে ওর কাছে পিছনে একতেদা করবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব পে হাজালি মা কিন্তু আমাদের মূল্য বুঝে আসছে না বেতন কম এই টাকায় কি হবে শয়তান এসে বলছে হবে কত পাবি পালি জামাত থেকে না না ভাবে আর শয়তানের সব থেকে বড়ো চাকরি জাল্লাহা ওর নাহারে যা জল্ হা ওর লইলে এ যা হা ওর সময়াহা ওনার হা ও ওমা ও হা সব ছোট হা يا أيها المزمل قم الليل إلا قليلا أمن كسمين قليلا زد على يرتل القرآن ترثيلا إنا سنلك عليك الميمنة ما أصحاب الميمنة أصحاب المشعمة ما أصحاب المشعمة والسابقون السابقون قرآن كله باك في الجبين আমি বিয়ে করে বুড়ো বয়সে কোরআন পড়লাম আমি কোরআন পড়লে আপনাদেরকে দাঁড়িয়ে শুনতে হতো আজ আর কিচ্ছু নাই সব শেষ হয়ে গেছে গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠ মানেরা আলেমার কত করুন তাল বিলিম দিকে ভালোবাসুন মাদ্রাসাগুলো লক্ষ্য রাখুন ওলামারা এই মাদ্রাসাগুলো চালাচ্ছে সামান্য ন্যূনতম পয়সা দেয় তাদেরকে তাতেই তারা সন্তুষ্ট এককালে মনে হতো যে আর একটু পেলে হতো আর একটু পেলে হতো কিন্তু রুজির মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ জেসে হ্যাঁ ওয়েসে নেই চলে গা একসা নেই চলতা হ্যাঁ আমি ফুটবলের প্লেয়ার ক্রিকেটের প্লেয়ার আমি গাছে চাপা ছেলে আজকে কুকুরে ঠেলে দিলে পড়ে যাব বিড়ালে ঠেলে দিলে পড়ে যাব আগে রাস্তায় চললে মনে হতো দুদিকে দিকে আছে সব গুড়ালে ভেঙে দেবো এখন আপনারা দেখতে পাচ্ছেন না ধরলে আসতে পারবো না পড়ে যাচ্ছি কথা বলার আগে চোখে পানি চলে আসছে কি দিন ছিল কী দিন এলো তাই হামেশা এসা নেই রেগা সবাইকে বলছি পাঁচ উক্ত নামাজ তিরিশটা রমজানের রোজা কোরআন পাককে একটু শিখা পাঁচ মিনিট সময় দেন ইমামকে আলিফ বা তা আসা বা তা আসা কালকে বলুন জিম হা খ জিম হা খ কোরআন শিখুন আল্লাহকে ডাকুন মরতেই হবে আমার রেজা আলে দাম মিলু করট আল্লাহ এমনভাবে সে পেরিয়ে যায় যে সে আমাকে ডাকে নাই আমি দিনাজপুরে জলসা করতে গেলাম একজনা বিচের ইন্টারন্যাশনাল ব্যবসায়ী তার ছেলেরা আমাকে ডেকে নিয়ে গেল এটা আমার আব্বাজান এইখানে থলি লাগানো আছে পায়খানা এই দিকে হয় পায়খানার রাস্তায় পায়খানা হয় না একটু দোয়া করবেন বলুন ওই মারহালাটা ওই অবস্থাটা কি ডেঞ্জার কি মারাত্মক তাই আজ এক্ষুণিত বা করুন মায়েরা বোনেরা ইস্তেক ভার করুন সোবান আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ বলুন নিজের জীবনের রুখকে ফিরিয়ে নেন আর যেমন চলছে এরকম চলবে না উপনিষদে কি আছে জানেন নভীনন্দেতে জীবনম মরণম কালউপতিক্ষেত প্রতিক্ষেত নির্দেশং বেহিত যথা সুখবন্ত বনং দুঃখং হং দুঃখবন্ত বনং সুখং ন লবেতে নিত্যং সুখং ন লবেতে নিত্যং দুখং পৃথিবী থেকে চির সুখী নয় পৃথিবী থেকে চির দুঃখী নয় আজ এই রকম কাল ওই রকম যেতেই হবে আর মৃত্যু শিওরে দাঁড়িয়ে আছে আমি আর কি করে মানুষকে বলি সেই আইসক্রিম বেঁচা সোনপাবড়ি বেচা চর কাটা যখন ঘুরিয়ে দেয় ট্যাকট্যাক ট্যাক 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 আপনার মনে হচ্ছে দশে যে দাঁড়ালে আমি দশটা সোনপাবড়ি পাবো খট করে একে দাঁড়িয়ে গেল গোলে দাঁড়িয়ে গেল কিছুই পাবে না তাই আপনার জীবনের চাকরি ঘুরছে ক্যাট ক্যাট সময় শেষ হলেই চলে যেতে হবে কবরে কেউ যাবে না আপনার কেউ হবে না সমব্যাথি কেউ হবে না নিজের নিজের কবরে নিজের নিজের জবাব তাই আজ এক্ষুনি আমি আগে সবের আগে আল্লাহ আমাকে তোমার গোলাম করে দাও আল্লাহ তোমার হুকুম মোতাবেক চলার তৌফিক দান করো আর যে মানুষ কটা ছেলে কটা আছে এদিকে তোমার শক্তি বৃষ্টি বর্ষণ হবে না আল্লাহ না চাইলে ধানে চাল হবে না আল্লাহ না চাইলে শ্বাস বার হবে না আল্লাহ না চাইলে নিচেকার পানি আল্লাহ বন্ধ করে দিলে আর আসবে না এ সমস্ত বুদ্ধি আমাদেরকে দাও তোমাকে আমরা ডাকি তোমার কাছে আমরা যাই হাত যা সালাকাই দি আন্নি ফাইনি করিব আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমি কত দূরে ফাইনি করিব, তুমি বলে দিও আমি তাদের হৃদয়েতে বিরাজ করি উজিব দাও তার দায় দা তান আমার বান্দারা যখন ডাকে আমি তাদের ডাকে সাড়া দিই রবীন্দ্রনাথ কি বলেছে জানেন পাঁচজন বিখ্যাত কবি রবীন্দ্রনাথ কাজী নজরুল দ্বিজেন্দ্রলাল রায় আর আপনার দিকে রজনীকান্ত সেন আর পাঁচজন আরেকজন রজনীকান্ত সেন ডিজেন্দ্রলাল রায় আর আপনার কাজী নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর আর আপনার দিকে একটা কে বাজ যাচ্ছে অতুল প্রসাদ সেন পাঁচটা বিখ্যাত কবি ওরা এমনি কবি গাই নাই এই দেখেন আমার জামা দেখুন পাগড়ি দেখুন আহা হজরত মরানা সগর সাহেব বাউলরা বলছে গেরুয়া পড়িলাম গান গাইলাম নাম পাইলাম পয়সা কুড়াইলাম বাউল হইলাম না বাউল মানে হচ্ছে দুনিয়া থেকে পৃথিবী গিয়ে বাউলরা বলছে গেরুয়া পড়িলাম গান গাইলাম নাম পাইলাম পয়সা কুড়াইলাম বাউল হইলাম না মুসলমান আলেম ওলামা আমি নিজে নিজেকে বলছি আলেম হইলাম না আলেম দুনিয়া ত্যাগে দুনিয়ার লোভ তাদের হবে না ভালোবাসা তাদের দুনিয়ার প্রতি থাকবে না তারা পরকালমুখী হবে মানুষকে পরকাল দেখাবে গুণীজনেরা এগুলোই মাদ্রাসা এই মক্তব आलिम उलामा हाफिज कारी मौलाना मुफ्ती मुहदीस फकी हमारे उस्ताद उस्ताद रुष्टाद, रशीद अहमद गांगुही एक दिन तार काज करूनी बाड़ी दरजाई नारी आचे एक जना बोले ये बच्चे क्यों इतनी दुबली पतली है बोले तीन दिन घर में खाना नहीं पका तिनी बाजार को ने दिन ए ए चुप तिनी बाजार को ने दिलन मौ, आटा मोइदा घी खेजूर बड़ी से दी दिले रोटी तो ये है जो लो हजरत बोले ये खाना कैसे बना हमको मालूम नहीं हमने नौकरानी से पूछो नोरानी के डकले क्या बात है बोला हम दरवाजे में खड़ी थी बच्चे को लेके एक आदमी ने पूछा ये बच्ची इतनी दुबली पतली क्यों है तो मैंने कहा तीन दिन से खाना नहीं पका हजरत के घर में वो एक थैली ला के दिया हम घर में दे दिया बोले तुम हमारी घर की बात बाहर क्यों फैलाया जाओ तुम्हारी नौकरी ख़त्म আমার ঘর মে তোমার কাম নেই চলে না আমরা নিজেদের অভাব অভিযোগ দেখাতে চাই যাতে কেউ কিছু দেয় আর ওরা বলছে আমরা আমাদের অভাব অভিযোগ আল্লাহ ছাড়া কাউকে শোনাব না রশিদ আহমদ গাঙ্গিদের মতো বুজুর্গদের কাছে এই রকম একটা ডালিতে আপেল আঙ্গুর বেদানা নাশপতি এনে বললে হজরতি আপ আপকে নিয়ে পুজোর প্রসাদ বলে রাখদ এরপর আপনাদের মতো যারা ভালো মানুষ তারা বলে বেড়াতে লাগলো আমি নিজের চোখে দেখল বে মোলসাহেব লি লিলে ঝুড়িটা হাফের আঙুলগুলো খেলে কিন্তু মোল সাহেব ভাঙ্গিকে বললে যে কাজ করে মাদশাই ঝাঁট দেয় বললে মোরাকাতকারকে জানা যেমনি এলো বলে ইয়ে প্লেট শ্রমেট তুমি লেখে চলে যাও ইয়ে তো মারা হয় সেহেও দেখলে কি আছে আর আপনি বলে বেড়াতে লাগলেন গিবর যার নাম চুগলি যার নাম আমি দেখলাম মরবি মৌলবিকে দেখেছেন যে তার সামনে নামিয়েছে ছুঁচে দেখেন নাই তাই মৌলবী দিকে দেখছেন তাদের রাতের কাঁদন দেখেন নাই আল্লাহ কি হবে আল্লাহ কবরে কি হবে মায়েদের বনেদের বলছি দুনিয়া বেশি দিনের লয় আজ আছে কাল থাকবে না কাল আল্লাহ রেখেছে ফলসু রাখবে না যেতেই হবে এক্ষুনি আজকে নিয়ত করি নামাজের জন্য নামাজ পড়তেই হবে ইন্দালা কাবিরত নিল্লা লাল খসের সুরা বা প্রথমের দিকে এ নামাজ অত্যন্ত কঠিন কে বলেছে ভাই কে আল্লাহ ইন্নাহা আলাক বিরতুন ইল্লাহ আল খস এ নামাজ অত্যন্ত কঠিন ইল্লাল খস এইদ কিন্তু যাদের হৃদয়ে ক্ষোধা ভীতি আছে আল্লাহকে যারা ভয় করে নৌ নান না হুম মুরা হুরব যারা জানেই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে আল্লাহর সঙ্গে দেখা হবে তারা নামাজ না পড়ে থাকতে পারবে না আজ থেকে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করেন আমি অসুস্থ বৃ আমাকে ওনারা ঠিক টাইমেই দিয়েছেন আমিও দেরি করে এসছি অনেক তারপরে ওনারা আমাকে দিয়েছেন আজকের মজলিশের জন্যে জলসার জন্য দোয়া করব মায়েরা বোনেরা সবাই কাঁদব আর আজকের জালসাকে মকবুল বলে ঘোষণা করবেন ওনারা আমার জন্য আপনারা দোয়া করেন আমি আপনাদের জন্য দোয়া করি মরতেই হবে দুনিয়া ছাড়তেই হবে মায়েরা বোনেরা তাই প্রেম প্রীতি ভালোবাসা মায়া মমতা এগুলো নিয়ে বসবাস করুন আল্লাহর কাছে কাঁদুন اللهم صل على محمد وعلى ال محمد دعا کرو. كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الى العالمين احكم الحاكمين ذكر جلسك قبول كرو جلسه سوتا مندل এবং বক্তা মন্ডলীদের তুমি কবুল করো আল্লাহ গ্রামের জন্য আমার দোয়া কবুল করো মা বোন ভাই যারা এসছে তাদের জন্যে দোয়া কবুল করো রুটি রুজি সহজ করে দাও মক্কা মদিনায় যারা শুয়ে আছেন তাদের জন্য আমাদের দোয়া কবুল করো আব্বা আম্মা নানা নানি দাদা দাদি খালা খালু যারা চলে গেছেন তাদের মাঘ ফেরাত করে দাও আমরা যখন যাব ইমানের সঙ্গে মৃত্যু দিও রব্বানা আতিনা ফিরদুনিয়া হাসানা অফিলা আখেরতে হাসানাহ ওখানে আজ নার সুভা سبحان ربك رب العزة أما يصفون <applause> سلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته যে যা পারবেন ভাই আমার হাতে দিয়ে যান বুড়ো মানুষটা যার কাছে যা আছে পাঁচ দশ বিশ আমাকে দিয়ে যান টেবিলে দিয়েছে সবাই এখানে নিয়ে আসুন আপনি এগিয়ে আসুন এখানে বসুন যা যা কাল্লা মার্শাল আল্লাহ একশো টাকা আল্লাহ একশো কোটি দিয়ে পরিবর্তন করে দে হ্যাঁ ভাই দেন ভাই দেন ভাই দেখেন এই

¿Volo? ¿Vale? ¿Qué vuelve?